একের পর এক চাঞ্চল্যকর তথ্য কেশপুরের বিশ্বজিৎ বরদলৈ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলছেন। কি তথ্য? কেশপুরের কৃষকেরা একদিকে যখন শস্য বীমার জন্য আধিকারিক কৃষি আধিকারিক অফিস ঘেরাও করেছিল, অপরদিকে ছ নম্বর অঞ্চলে জগন্নাথপুরে কৃষকেরা বেশ ক্ষতি হয়েছে ফসলে, তিনারা শস্য বীমা ফর্ম ফিল আপ করেও কিন্তু ক্ষতিপূরণ পায়নি। আর এই নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য বিশ্বজিৎ বরদলৈ তুলে ধরলেন। আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে নিয়ে।
বন্যা কবলিত এলাকার লোকেরা ক্ষতি না পাওয়াতে জেলা শাসককে জানাবো করলেন বিশ্বজিৎ বরদলৈ। বন্যায় কেশপুর ব্লকের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হলো জগন্নাথপুর সাহসপুর সংলগ্ন এলাকার কৃষকেরা। কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার জন্য যে বীমার আবেদন ওই এলাকার লোকেরা করেছিলেন তা তারা পাননি। ফলে ওই এলাকার লোকজনের মধ্যে ক্ষোভটা অনেক বেশি। এই পরিস্থিতির মধ্যে নবম দুয়ারে সরকার শিবিরে আয়োজন হতে চলেছে ওই এলাকাতে। তাই গ্রামবাসীদের হয়ে বিষয়টা জেলা শাসককে জানাবার কথা জানালেন স্থানীয় জনপ্রতিনিধি তথা তৃণমূল নেতা বিশ্বজিৎ বরদলৈ। তিনি বলেন, আমাদের এখানে আয়োজিত শিবিরে হাজির হচ্ছেন জেলা শাসক নিজে। সেখানে জেলা শাসককে পুরো বিষয়টা আমরা জানাবো, মানুষ যাতে ক্ষতিপূরণ পান তার ব্যবস্থা করা হবে।
দুঃখজনক ঘোষণা যে আমাদের এই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতে যে বন্যা হয়েছে এফেক্টিভ এলাকা, সেটা কোনো ঘোষণাই হয়নি, কোনো একটা ব্যক্তিও শস্য বিমার টাকা পায়নি। আমরা এটা বিডিও সাহেবকে যেমন লিখিতভাবে দিয়েছি, আরও আমরা সব জায়গায় বলার চেষ্টা করছি। এই আমাদের বন্যা এলাকা আট দশটা মৌজা একবারে বন্যায় ভেসে গেছে, সেই জায়গাগুলো যাতে মানুষ সরকারের কাছ থেকে কিছু পায়, সরকার মানুষের পাশে দাঁড়ায়। কিছু কিছু অঞ্চল পেয়েছে, আমাদের এই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল একটা ব্যক্তিও কেউ পায়নি। হ্যাঁ, এটাই সবাই আর্টি করছিল, তাদের হতে পারে আমার মানুষ তো গিয়ে ফর্ম জমা দিয়ে এসছে, এবারে এটা কার মধ্যে কী আছে সেটা তো বোঝা মুশকিল, এটা বলতে পারবো। পাবলিকের চাপ আসছে যে আমরা কেন পেলাম নি, পাবলিক ভাবছে হয়তো আমরা কোনো কেউ কিছু করেছি না, আমরা কেউ কিছু করিনি, যে কোনো কারণে কারো ভুল ত্রুটি হয়তো হয়ে আছে, তার সমাধান নিশ্চয়ই করবে বিডিও সাহেব যেহেতু আছে, জেলা প্রশাসক আছে। হ্যাঁ, একদম পুরো এটা নবান্ন পর্যন্ত খবর পাঠানো হয়েছে, নিশ্চয়ই কেশপুরের ব্যাপারে ভাব উপলক্ষে সাংসদ উনি এই স্কুলে অনুদান দিয়েছিলেন দু হাজার আঠেরো সালে পঁচিশ লক্ষ টাকা। আবার এই পঁচাত্তর বর্ষ হলো স্যারেরা আমন্ত্রণ করেছে, স্যারেদের আমন্ত্রণে উনি এসেছেন।
আপনি আপনার অঞ্চলের নিয়ে কিছু বলেছেন, মানে উন্নয়নের দিক থেকে?
আমাদের অঞ্চলের নিয়ে বলেছি, কিন্তু কালকে তো সার্বিক আমাদের কোথায় কি উন্নয়ন সেটা যেহেতু স্যারেরা আমন্ত্রণ করেছিল, স্যারেদের পক্ষ থেকে তাদের স্কুলের ব্যাপারে বলেছে। আমাদের ব্যাপারটা নিশ্চয়ই আমরা চিঠি চাপাটি করে সার্বিক কেশপুরের উন্নয়ন এবং আমার নিজের অঞ্চলের উন্নয়নের কথা বলবো।
আপনি।
মানুষের জন্য পাশে আছি, মানুষ যা চায়, এলাকার মানুষ যেরকম হেল্প চায় তাদের পাশে থাকার আমি চেষ্টা করি, কর্তব্যের মধ্যে পড়ে আমার।